100 পিসের কালারিং ঝাড় রাবার 200 টাকা বয়াম। সিনোম্যাক্সের কার্বন পেন্সিল 170 টাকা। স্কেচ ফাইন স্যান্ড পেন 38 টাকা। চার কোনা স্কেল, একটা হয় রাবারের স্কেল, একটা হয় প্লাস্টিকের, 120 টাকা ডজন আর 180 টাকা ডজন। 8 কালার কলম, এটা হলো 770 টাকা বক্স। 18 কালার 24 কালার সিনোম্যাক্স 125 টাকা, 150 টাকা। যাই নেন 520 টাকা বয়াম। এটা 110 টাকা, এটা 115 টাকা। মোটেক্সের জরি কলম 110 টাকা পাতা, এটা অনলি 70 টাকা, এটা হচ্ছে 105 টাকা। মেশিন একটা হচ্ছে ক্রাউন কোম্পানি 280 টাকা। রেনবো পেন্সিল 720, ডোমসের rainbow 700। Kangaroo single punch machine, হ্যাঁ এটা হচ্ছে 120 টাকা। 68 পিসের করে 370 টাকা বয়াম। পেন্টিং সেট 260 টাকা। এটা আর্ট স্টক 160 টাকা। ম্যাক্স আছে, মার্শাল আছে, পাইলট আছে, আইটন আছে, 520 টাকা, 60 টাকা পিস। আমার কাছে অনেক রকমের স্কেল আছে। আছে মন্ডেড পেন ফ্লুইড 180 টাকা ডজন। 60 পিসের সিনোম্যাক্স আপনার 350 টাকা বয়াম। ডায়মন্ডের ভিতরে এক কালার হয় এবং 12 কালার হয়। মিনি 45 85 টাকা পিস। স্টিকি নোটস 255 টাকা। ক্যাঙ্গারু পাঞ্চ আছে 120 টাকা। ডাবল শার্পনার 230 টাকা। বুলেট শার্পনার 150 টাকা, 145 টাকা। এটা আছে 120 টাকা। পজিটিভ আছে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি, পানি কালার বড় ছোট সবই আছে।
আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, রবিন এক্সপ্রেসের পক্ষ থেকে আমি রবিন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার এলাকার মনসুর খান প্লাজা এই মার্কেটটির নিচতলাতে অবস্থিত রহমত স্টেশনারী এই দোকানটিতে। আমার অনেকগুলো ভিডিও রহমত স্টেশনারি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা যারা দেখেন নাই সেখান থেকে সেগুলো দেখে নিতে পারেন। আর আজকেও আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে আবারও চলে আসলাম রহমত স্টেশনারি আপডেট ভিডিও নিয়ে।
সালামু আলাইকুম মাহবুব ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আল্লাহর রহমত, অশেষ রহমতে ভালো আছে।
মাহবুব ভাইয়া, অনেকদিন পর চলে আসলাম আপনার দোকানে আরো একটা আপডেট ভিডিও তৈরি করার জন্য। তো দর্শকরা বর্তমানে আপনার দোকানটা অনেকেই চিনেন এবং আপনার প্রত্যেকটা ভিডিও দর্শকরা দেখতেছে।
দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি 148 নং মনসুর খান প্লাজা, চকবাজার, 5 নম্বর গলি, 75 নম্বর দোকান, রহমত স্টেশনারী। আপনি যদি চকবাজারে আসেন, চকবাজারে আইসা মদিনা আশিক টাওয়ারের পূব দিকে আইসা বলবেন যে এসি মসজিদ কোনটা, এসি মসজিদের সামনে মোহাম্মদ আলী মার্কেট, তার উল্টা দিকে মোহাম্মদ আলী মার্কেট, মোহাম্মদ আলী মার্কেট ঢুইকাই বললেই হবে যে ভাই মনসুর খানের গেটে ঢুকবো, মনসুর খানের গেটে ঢুকলে আমার দোকান। খুচরা পাইকারি দোনোটাই বিক্রি করা হয়, সেক্ষেত্রে খুচরা নিলে কিছুটা রেট বেশি পড়ে। হ্যাঁ, আর আমি যা দেখাচ্ছি এখানে কোনো প্রকারের দুই নাম্বারই নাই। আর সবসময় কন্ডিশনেও, আর কন্ডিশনে বলেন, ব্যাংকিং বলেন, যেভাবে বলেন, বিকাশ নগদ, যেভাবে লেনদেন করার দরকার আপনি করবেন, কোনো অসুবিধা নাই। ভিডিও অডিও কল দিয়েও মাল নেওয়ার সুবিধা আছে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলতেন ভাইয়া।
জি 01743115286। আর একটা হচ্ছে রবি নাম্বার 0183003732229। এটা হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে।
আজকে দর্শকদের উদ্দেশ্যে কি দেখাবেন?
যে দর্শকের উদ্দেশ্যে এখন তো দেখাবো হচ্ছে কালার পেন্সিল, যেহেতু কালার পেন্সিল চলতেছে, ওয়াটার সাইন পেন, তারপর ওয়াটার কালার, এগুলো মাশাআল্লাহ এখন অনেক চলতেছে।
তো ভিডিও শুরুতে আরো একটা কথা বলতে চাই যে অনেকদিন তো হয়ে গেল ভাইয়া, এই আইটেমগুলোর দাম কমছে না বাড়ছে?
না না কমছে, অনেক পণ্যের দাম কমছে মাশাআল্লাহ। জি দেখাতে চাচ্ছি, আমাদের এখানে কালার পেন্সিল আছে, ছোট C3 colour, ছোট ডুমস কালার, ছোট নটরাজ কালার, বড় ডুমস কালার, বড় ডুমস কালার, নটাস কালার আছে, ছোট নটাস কালার ধরবো 33 টাকা, ছোট প্রিন্স কালার 260 টাকা, বড় প্রিন্স কালার 480 টাকা, জুহাই কালার 320 টাকা, ছোট C3 colour 25 টাকা, ছোট ডুমস কালার 35 টাকা, বড় C3 colour 50 টাকা, বড় ডুমস কালার 70 টাকা, বড় নটাস কালার 65 টাকা। খুবই সস্তা দাম এবং খুবই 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 কম দাম এখন বর্তমানে, আগে থেকে অনেক কম দাম আছে মাশাআল্লাহ। এখন কাস্টমার ব্যবসা করতে পারবে ইনশাআল্লাহ। আমি এখন কিছু পেন্সিল দেখাচ্ছি। পেন্সিলগুলো হচ্ছে এরকম, এই যে দেখেন, এটা হচ্ছে সিনোম্যাক্সের কার্বন পেন্সিল 170 টাকা। এটা হচ্ছে 48 পিস বোয়াম পেন্সিল বলি আমরা, 170 টাকা। এটা 36 পিস চায়না পেন্সিল 160 টাকা। এটা মন্ডেড কোম্পানি 180 টাকা। এটা মন্ডেড কোম্পানি 180। আপেলের 36 পিস আইম্যাক্সের মতো, এটা হচ্ছে 140 টাকা। ডোমসের কার্বন পেন্সিল 80 টাকা। সিনোম্যাক্সের 2 পেন্সিল 680, ডোরেমন পেন্সিল 450, রেনবো পেন্সিল 720, ডোমসের রেনবো 700, 520 টাকা। আপেলের ব্ল্যাক পেন্সিল 600 টাকা, 700 টাকা, 700 টাকা। চিল পেন্সিল 38 টাকা, অনলি 690 টাকা, 590 টাকা। এটা 72 টাকা, এটা হলো 720 টাকা, 720 টাকা, 680 টাকা গুরুস। এটা হচ্ছে 680 টাকা গুরুস, 600 টাকা গুরুস, 740 টাকা গুরুস, আর 35 টাকা প্যাকেট। এই যে গুরুস করে বললাম, এগুলো হচ্ছে গুরুস, আর বাদ বাকি এটা হচ্ছে প্যাকেট, এটা হচ্ছে প্যাকেট, এগুলো হচ্ছে প্যাকেটের দাম বললাম। হ্যাঁ, মন্টের ডোমসের যেগুলো আছে এগুলো প্যাকেটের দাম বললাম আমি। হ্যাঁ, এছাড়াও আরো বিভিন্ন রকমের পেন্সিল, কালার পেন্সিল সব আইটেমই আছে স্টেশনারি জগতের ইনশাল্লাহ।
এই যে উপরের এগুলো সবই পেন্সিল ভাইয়া, মানে এগুলো ডিসপ্লে ছাড়াও অনেক আছে।
সবই পেন্সিল। হ্যাঁ, উপরে এগুলো যা আছে সব ডিসপ্লে ছাড়া অনেক আছে আরো পেন্সিল ইনশাল্লাহ। আপনারা চাইলে আরো ছবি চাইলে ছবি দেওয়া যাবে ইনশাল্লাহ। জি, এটা আছে মন্টেক্সের জরি কলম 110 টাকা পাতা। এটা আছে ডোমসের কেক কলম 75 টাকা। এটা আছে 253 পাতা মেশিন মাত্র 470 টাকা ডজন। এটা আছে চায়না এন্টি কাটার 45 টাকা প্যাকেট। আর এটা আছে 16 কালার সমান 700 টাকা ডজন। তারপর আছে পাতা তুলি, তারপর আছে স্কেচ ফাইন স্যান্ড পেন 38 টাকা। টেম্পারা কালার আছে 12 কালার, 6 কালার, 12 কালার, 18 কালার, তিনটাই দাম আছে। 12 কালার ধরবো হচ্ছে 30 টাকা, 18 কালার 20 টাকা, আর হলো 18 কালার 45 টাকা, 6 কালার 20 টাকা। বিডি পেন্সিল বক্স আছে আমাদের কাছে, একটা হচ্ছে চশমা ডিজাইন, একটা হচ্ছে বারবি ডিজাইন, দুই কোয়ালিটির। আচ্ছা, এটা 110 টাকা, এটা 115 টাকা পার পিস। হ্যাঁ, যেটাই লাগে বলতে পারেন। বিডি পেন্সিল বক্স আরো অনেক কোয়ালিটি আছে, 180 টাকা পর্যন্ত আছে। আইডি ফিতা আছে, আইডি কার্ড আছে। এখন আমি ডোমসের কিছু গিফট আইটেম দেখাচ্ছি। এবার পেন্টিং সেট 260 টাকা, এটা আর্ট স্টক 160 টাকা, চ্যাম্পিয়ন সেট 120 টাকা, ডোমসের ওয়াও সেট অনলি 80 টাকা, অনলি 80 টাকা। এইগুলোর ভিতরে স্মার্ট কিট আছে 550 টাকা, তারপর হচ্ছে ব্যাক সেট আছে 950 টাকা। তো আরো অনেক কোয়ালিটি আছে ডোমসের, হ্যাঁ এখানে নাই, ইনশাল্লাহ আছে। আরো পাতা মেশিন আছে আমাদের কাছে, এটা হচ্ছে ছোট পিনের ছোট মেশিন, এটার ভিতরে বড় পিনের বড় মেশিনও হয়। হ্যাঁ, ওটা আছে 400, এটা 470 টাকা, আর ওটার ভিতরে আছে 570 টাকা। এটা আছে 320 টাকা মিনি মেশিন, আর এটার ভিতরে বড় পিনেরটা যেটা রয়েছে 430 টাকা। হ্যাঁ, মিনি 45 85 টাকা পিস, এটা হলো 82 টাকা পিস। এটা হচ্ছে 155 টাকা, এটাও 155 টাকা, এটা হলো 98 টাকা, 97 টাকা, 98 টাকা, 135 টাকা, 135 টাকা।
এগুলো সবগুলোর তো পিনও আছে না ভাই আপনার কাছে?
জি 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 জি, সবগুলো পিন আছে। এই যে পিনগুলো এইদিকে দেখা যায়, যে ডেলি কোম্পানি আছে, সিনোম্যাক্স আছে, ক্যাঙ্গারু আছে, হ্যাঁ এগুলো সব আছে, চাইনিজ আছে।
কোনটার প্রাইস কেমন পড়ে ভাইয়া?
এই যে এটা আছে অনলি 120 টাকা বক্স, এটা 280 টাকা বক্স, এটা 355 টাকা বক্স, এটা 400 টাকা বক্স। ছোট পিন আছে ক্যাঙ্গারু 200 টাকা বক্স, 180 টাকা বক্স। ক্যাঙ্গারু পাঞ্চ আছে 120 টাকা, ডুমসের রাবার, সিনোম্যাক্সের আলপিন 150 টাকা, জেমস ক্লিপ আছে 135 টাকা, বোট পিন আছে অনলি 85 টাকা, অনলি 85 টাকা।
আর এই যে বাইন্ডার ক্লিপগুলো,
বাইন্ডার ক্লিপ আছে 32 mm, 51, 19, 41, 25। এটা আছে 450 টাকা, এটা হলো 95 টাকা, এটা 220 টাকা, এটা হলো অনলি 55 টাকা, এটা হলো 330 টাকা। 16 কালার শন আছে, কালার পেন্সিল আছে, আরো অনেক প্রকারের স্টেপলার মেশিন, তো সব কিছুই আছে মার্শাল্লাহ। আপনি দোকান হ্যাঁ পিন ওভার, এটা হচ্ছে ক্যাঙ্গারু সিঙ্গেল পাঞ্চ মেশিন, হ্যাঁ এটা হচ্ছে 120 টাকা, পিন ওভার আছে 35 টাকা, অনলি 35 টাকা পিন ওভার।
আর নিচে যে পিন রিমুভার, এটার প্রাইস কেমন পড়ে?
থাই সুতা 380 টাকা, ফান্ডাকি মোম 150 টাকা ডজন, 150 টাকা ডজন, 12.5 টাকা পিস, খুবই কম দামে। আর এগুলোর ভিতরে আরো অনেক কোয়ালিটি আছে, 220 টাকা, 300 টাকা, হ্যাঁ ওগুলো অনেক কোয়ালিটি আছে। সুতা পেন্সিলের ভিতরে আরো অনেক কোয়ালিটি আছে, গুয়াম্বো সুতা পেন্সিল আছে 130 টাকা ডজন, এর ভিতরে ডায়মন্ড সুতা আছে 145 টাকা ডজন। এগুলোর ভিতরে এক এক কালারও হয়, আবার 12 কালারও হয়, হ্যাঁ ডায়মন্ডের ভিতরে এক কালার হয় এবং 12 কালারও হয়। হ্যাঁ এটা আছে আপনাকে WB Pushpin only 720 টাকা ডজন, 60 টাকা পিস। এটা হলো 100 পিস থাকে, কাটা কাটা 100 পিস, এই এক ডিব্বার দাম 60 টাকা, 720 টাকা ডজন। তারপর আছে জেমস ক্লিপ 55 টাকা, এটার ভিতরে আরো বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, হ্যাঁ 30 টাকা পিস আছে, 60 টাকা পিস আছে, হ্যাঁ। তারপর হচ্ছে প্রাইস মেশিন, প্রাইস মেশিন একটা হচ্ছে ক্রাউন কোম্পানি 280 টাকা, দুদুলি কোম্পানি 260 টাকা। তারপর আছে আমাদের কাছে হচ্ছে কালার পেপার, এটা 12টা কালার আছে, 12টা কালার 68 টাকা, 68 টাকা। জরি পেপার আছে 120 টাকা, আর এক কালার যেগুলো ওগুলো 125 টাকা। জরি পেপার, গ্লিটার পেপার, এগুলো তো 10টা কালার হয়, এক কালারের ভিতর 10টা কালার হয়, হ্যাঁ যেটা চাবেন এটাও দেওয়া যাবে ইনশাআল্লাহ। আমার কাছে অনেক রকমের স্কেল আছে, এখান থেকে নিয়ে পর্যন্ত সবগুলো স্কেল। হ্যাঁ এটা হচ্ছে রাবার স্কেল, রাবার স্কেল এটা হচ্ছে 420 টাকা বক্স, অনলি 420 টাকা বক্স। এটা হচ্ছে 450 টাকা বক্স, এটা হলো 500 টাকা বক্স, 3 ডজন, সবগুলো 3 ডজন করে থাকে। এটা হচ্ছে কম দামি একটু ভালো, তারপরে একটু এটা চায়না, হ্যাঁ তুবা কার্ড স্কেল 170 টাকা বক্স, বিগ বক্স স্কেল 47 টাকা, সুপার কিং 50 টাকা, বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ 60 টাকা, স্টামফোর্ড 55 টাকা। কার্ড স্কেল ভালো কোয়ালিটি চায় অনেকে, 130 টাকা ডজন, 130 টাকা ডজন, খুব ভালো। আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট ছিল যেগুলো দেখানো হয়নি এখনো। ফ্লিট খুব কম দামের ভিতরে নিয়ে আসছি, সি ফোর্স ছোট ফ্লিট খুবই ভালো, 120 টাকা ডজন, মানে 10 টাকা পিস, অনলি 10 টাকা পিস। তারপর আছে মন্ডেড পেন ফ্লিট 180 টাকা ডজন, অনলি 180 টাকা। সি ফোর্স পেন ফ্লিট 175 টাকা ডজন, 175 টাকা ডজন। তারপর সি ফোর্সের পাতা পেন ফ্লিট 260 টাকা ডজন, খুব সুন্দর সিঙ্গেল পিসের পাতা পেন ফ্লিট 260 টাকা ডজন। দেখেন এখন আছে পেন্সিল বক্স, এটা আছে 145 টাকা, এটা আছে 120 টাকা, এটা ক্যালকুলেটর সাথে, হ্যাঁ সাপনারওয়ালা 110 টাকা, এটাও ক্যালকুলেটর সাথে 105 টাকা। এটা আছে জরিওয়ালা পেন্সিল বক্স 90 টাকা, এটা আছে অ্যাম্বোস, খুব সুন্দর মাল, এটা হচ্ছে 90 টাকা, এটা হচ্ছে 65 টাকা, এটা হচ্ছে 55 টাকা। আরো কম, আরো অনেক ডিজাইনের পেন্সিল বক্স আছে, ফ্লোমো আইটেম, আর বাংলা মাল যেগুলো আছে 160 টাকা ডজন, 180 টাকা ডজন, 220 টাকা ডজন, 300 টাকা ডজন, 470 টাকা ডজন, 420 টাকা ডজন। এই ধরনের বাংলা মাল আমার কাছে অনেক আছে, এগুলো এখানে দেখানোর কোনো প্রয়োজন নেই, কারণ অনেকেই জানে কম দামি পেন্সিল বক্স আছে। হ্যাঁ, জ্যামিতি বক্স দেখাচ্ছি এখন। এখানে অল্প কয়েকটা আইটেম আছে। হ্যাঁ, সকাল সকাল তো এখানে ম্যাক্স আছে, মার্শাল আছে, পাইলট আছে, আইটন আছে, ডুমসের নর্মাল জ্যামিতি আছে, ডুমসের কালারিং জ্যামিতি আছে, ডুমসের জিওটন আছে, ডুমসের অ্যাকশন আছে। আমাদের কাছে এখানে শেষ হয়ে গেছে, এই জন্য দেখাতে পারছি না। এগুলো হচ্ছে ম্যাক্স জ্যামিতি 710 টাকা, মার্শাল 710 টাকা, পাইলট 850 টাকা, ডুমসের অ্যাকশন 150 টাকা। হ্যাঁ, ডুমসের জিওটন জ্যামিতি আছে 120 টাকা পিস, ডুমসের কালারিং জ্যামিতি আছে 115 টাকা পিস, ডুমসের সিলভার জ্যামিতি আছে 110 টাকা পিস। এখন আমি আরো কিছু আইটেম দেখাচ্ছি। এটা গেম স্কেল, পুঁতি স্কেল যেটাকে বলে, এটা হচ্ছে 6 ইঞ্চিকে 12 ইঞ্চি করে, এটা 590 টাকা বক্স, 40 পিস। এটা হচ্ছে স্টিকি নোটস 255 টাকা। এটা আছে পাতলা 200 স্টিকি নোটস 3 3 250 টাকা। পজিটিভ আছে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি, পানি কালার বড় ছোট সবই আছে, মোটা পাতলা। কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে, দেখানোর মতো ই নেই, এই জন্য আমি একটা ধারাই দেখালাম। এবং অনেক কোয়ালিটি আছে। তারপর আছে আমার টাকা বাঁধা, টাকার জন্য টেপ, এটা হচ্ছে পাতলা মোটা অনেক কোয়ালিটি আছে, 5টা সাইজ আছে এটার ভিতরে। ওয়াশি টেপ আছে অনলি 36 টাকা। থাই কেচি আছে মানে অনলি 10 টাকা পিস। তারপর 8 ইঞ্চি কেচি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 5 ইঞ্চি, 4টা সাইজ আছে। পানি পাতা গাম আছে, দুধের গাম আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আইকা, এটা হচ্ছে আইকা, এটা হলো পানি কালার গাম। এটা অনলি 70 টাকা, এটা হচ্ছে 105 টাকা, অনলি 105 টাকা। কেচি আছে 270 টাকা, 260 টাকা, 280 টাকা। 8 ইঞ্চিটা বর্তমান রেট একটু বেশি আছে, 500 টাকা। হ্যাঁ, ওয়াশি টেপ আছে 36 টাকা, অনলি 36 টাকা। এগুলো আছে, এগুলো আছে আপনার 28 টাকা, এটা আছে আপনার 40 টাকা, এটা আছে আপনার 100 টাকা ডজন থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত ডজন। চার কোনা স্কেল, একটা হয় রাবারের স্কেল, একটা হয় প্লাস্টিকের, 120 টাকা ডজন আর 180 টাকা ডজন। এগুলো দুইটা কোয়ালিটি। বিডি মানি পাঞ্চ, আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড বল মানি পাঞ্চ 265 টাকা, এটা হচ্ছে 130 টাকা, অনলি 130 টাকা। কালার পেন্সিল আছে 18 কালার, 24 কালার, সিনোম্যাক্স 125 টাকা, 150 টাকা। তারপরে 8 ইঞ্চি ট্যাপ সিলেট, এটা হচ্ছে 120 টাকা। 10 ইঞ্চি আছে 200 পিস আছে, 12 ইঞ্চি আছে 260 টাকা। এখন কিছু হাইলাইটার ও প্লাস মার্কার দেখাবো। এই যে মন্ডেড মার্কার, মন্ডেডের হোয়াইট বোর্ড মার্কার 255 টাকা ডজন, 255 টাকা ডজন। তারপর হচ্ছে লিলি হাইলাইটার অনলি 16 টাকা পিস, এটার ভিতর 5টা কালার আছে, ফেবার কেসেল আছে, ফেবার কেসেল আছে। হ্যাঁ, তারপর বম্বো পার্মানেন্ট মার্কার আছে আমাদের কাছে অনলি 12 টাকা পিস। হোয়াইট বোর্ড মার্কার আছে 12 টাকা পিস। জ্যাক্সের সিডি মার্কার আছে 170 টাকা, 65 টাকা ডজন। তারপরে কলম হাইলাইটার খুব আনকমন কালারিং সাথে, এটা হচ্ছে আপনাকে 180 টাকা ডজন, 15 টাকা পিস পরে 360 টাকা বক্স। তারপরে আছে সি ফোর্সের হাইলাইটার, এটা হচ্ছে 6টা কালার সাথে মিক্সচার হচ্ছে 384 টাকা বক্স, 16 টাকা পিস। জ্যাকসিনের বোর্ড মার্কার 165 টাকা, জ্যাকসিন পার্মানেন্ট মার্কার 165 টাকা।
হ্যাঁ, আর ফেবার ক্যাসেল হাইলাইটার দুইটা কোয়ালিটি আছে, একটা 32 টাকা, একটা 18 টাকা। হ্যাঁ, মুনলাইটের বড় কালার আছে আমাদের কাছে 580 টাকা ডজন, ছোটটা আছে 340 টাকা। এটা হচ্ছে বাসি পুচ পেন্সিল 315 টাকা বক্স। এটার ভিতরে পাখা ডিজাইনটা আছে, ওইটাও আছে, এখানে নাই, ওটা মাল আছে 315 টাকা বক্স। হ্যাঁ, 315 টাকা। এটা আবার 600 টাকা বক্স, অনলি 600 টাকা বক্স, 36 পিস, 36 পিস 600 টাকা বক্স। এটা আছে নাইফ, আপনার স্টিল বয়াম ইন্ডিকেটর 550 টাকা বয়াম, 550 টাকা বয়াম স্টিলের। হ্যাঁ, তারপর আমাদের কাছে আছে আরো একটি নাইফ আছে, আমি দেখাচ্ছি কিন্তু ম্যাজিক কলম। এটা হচ্ছে লেখলে লেখা দেখা যায়, হ্যাঁ লেখা দেখা যায় না, কিন্তু লাইট মারলে লেখা দেখা যায়। অনলি 185 টাকা ডজন, অনলি 185। নাইফ আছে, এটা হচ্ছে গিয়ার ইন্ডিকেটর 38 টাকা, 38 টাকা। আর এটা হচ্ছে ছোট পাতা ইন্ডিকেটর অনলি 70 টাকা। এটা হচ্ছে বড়টা 120 টাকা। এটা আছে আপনার 2041 ইন্ডিকেটরের মতো, ডেলি 41 ইন্ডিকেটরের মতো, এটা অনলি 45 টাকা পিস, অনলি 45 টাকা। আছে ডুমস রাবার 72 টাকা 20 পিস। তারপর আছে স্টুডেন্ট রাবার 90 টাকা, অনলি 90 টাকা 40 পিস। অরেঞ্জ রাবার 100, মানে 40 পিসের দাম 100 টাকা, 20 পিসের ডুমসের রাবার। এটা হচ্ছে 20 পিসের ডুমসের রাবার 72 টাকা, 20 পিস ডুমস রাবার 72 টাকা।
এটা ভাইয়া ছোট আর বড় তো ছিল, বড়টাও আছে।
ছোট, হ্যাঁ ছোট আর বড়, বড়টাও আছে 155 টাকা, বড়টা 155 টাকা। এটা আছে চেইন ব্যাগ রাবার বলে অনেকে, ফল রাবার বলে, ফুট রাবার নামে যে যে নামে চেনের, 480 টাকা বক্স, 30 পিস, 480 টাকা বক্স 30 পিস। তারপর আছে ডুমসের 100 পিসের কালারিং 4 রাবার, সেম এটাই আছে 100 পিসের সাদা রাবার 190 টাকা, 200 টাকা। তারপর আছে আমাদের কাছে লাভ রাবার, লাভ জেলি রাবার, এটা হচ্ছে 120 টাকা বয়াম। আর এটার সাথে এটা আছে নন জেলি 100 টাকা বয়াম, 24 পিস, দুটো 24 পিস করে থাকে। আমি এখন কিছু ব্রাশ আইটেম পেন্টিং সেট যেগুলো বলে, এটা আছে আপনার গিয়ে কালার প্লেট, হ্যাঁ 4 কোনা কালার প্লেট অনলি 13 টাকা পিস, গোলটা আছে 13 টাকা পিস। তারপর আছে এই যে তুলি, এটা হচ্ছে 90 টাকা পাতা, এটা হচ্ছে 75 টাকা, এটা হচ্ছে 220 টাকা, এটা হচ্ছে 200 টাকা, এটা হলো 70 টাকা, অনলি 70 টাকা। হ্যাঁ, আমাদের কাছে আরো বিভিন্ন রকমের কালেকশন আছে, হ্যাঁ আরো অনেক আইটেম আছে, এগুলোর ভিতরে সিঙ্গেল আছে, ডাবল আছে, সেট আছে, যেটা অনেক রকমের চাইলে পাওয়া যাবে ইনশাআল্লাহ। ফাইল আছে আমাদের কাছে কিছু, এটা হচ্ছে মিনি মিনি জালি ফাইল আছে, সবচেয়ে বেশি রানিং মাল যেটা, এটা হচ্ছে মিনি জালি ফাইল 20 পার। এটা মিনি সাইজও আছে, A4 আছে, F3 আছে, তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আছে। আপনার 200, 180 টাকা, 160 টাকা, 120 টাকা। বোতাম ফাইল আছে আমাদের কাছে, আমাদের 110 টাকা। লাইনার ফাইল আছে 280 টাকা, অনলি 280 টাকা। আরো কি বিভিন্ন রকমের 12 পকেট হ্যান্ডেল ফাইল আছে, ডাবল পকেট ফাইল আছে। এখানে আমি আরো অনেক আইটেম দেখাচ্ছি, আরো অনেক আইটেম দেখাইছি, যেটা যেইভাবেই নেন। এখানে আমি পাইকারি ব্যবসা করি, তো পাইকারি খুচরা পাইকারি দুটোটাই বিক্রি করা হয়। সেক্ষেত্রে খুচরা নিলে কিছুটা রেট বেশি পড়ে। হ্যাঁ, আর আমি যা দেখাচ্ছি এখানে কোনো প্রকারের দুই নাম্বারই নাই, আর সবসময় কন্ডিশনেও, আর কন্ডিশনে বলেন, ব্যাংকিং বলেন, যেভাবে বলেন, বিকাশ নগদ যেভাবে লেনদেন করার দরকার আপনি করবেন, কোনো অসুবিধা নাই। ভিডিও অডিও কল দিয়েও মাল নেওয়ার সুবিধা আছে, কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্ট সবগুলোতে মাল পণ্য দিয়ে থাকে।